ইরানের মিসাইল পড়ল যে ইসরায়েলে, হলো বাস্ট, পুরাই সর্বনাশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাই RZ bike সার্ভিসে। তো সখিপুর থেকে একটা বাইক আসছে, Fz v2 bike. তো বাইকের মাস্টার ক্লিনিং সার্ভিস করা হবে। তো ফার্স্টে আমরা বাইকটা পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্লাস্টিক বডি থেকে আমরা আলাদা করছি। তো সম্পূর্ণ বডি প্লাস্টিকটা আলাদা করার পর বডিটা আমরা দেখাবো। বডির অবস্থাটা খুব একটা ভালো অবস্থায় নাই। তো বাইকের সমস্যার ভিতরে কিছু কিছু সমস্যা আছে, যেমন বাইকটা দম মারে, অতিরিক্ত দম মারে। বাইকটা 24,000 কিলোমিটার চলছে, 2 বছর বয়স বাইকের। তো হয়তো ফুয়েল পাম্পটা ক্লিন করা হয় নাই। এছাড়াও বাইকে আরও ছোটো ছোটো প্রবলেম আছে, যেমন চেইন স্পকেটটা একটু শব্দ করে, আর বাইকের অবস্থাটা একটু খারাপ। তো যাই হোক, বাইকটা আমরা আলাদা করে নিছি। এছাড়াও বাইকের ঘাড়ে একটু সমস্যা আছে। তো বাইকটা আমরা টোটালি পার্ট বাই পার্ট আলাদা করে নিছি। তো এর পরবর্তীতে আমরা কী কী কাজ করব দেখাবো। দেখতে পাচ্ছেন ফ্রন্ট স্পকেটের অবস্থাটা কি। তো যাই হোক, বাইকটা আমরা আলাদা করে নিছি, বাইকটা আমরা ওয়াশ করবো এবং কী কী কাজ করবো একটা এফআই বাইকে দেখাবো, সাথেই থাকবেন। তো ফার্স্টে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা ভালো করে ওয়াশ করে নিচ্ছি, বাইরের সাইডটাকে ওয়াশ করে নিচ্ছি, যে ময়লাগুলো আটকায় আছে, জংয়ের তৈরি হতে পারে, তো যার জন্য আমরা এটা পরিষ্কার করে নিচ্ছি। তো এই বাইকটা আমরা দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে, 10টি হেলমেট থাকছে এই কন্টেস্টে। রাজীব অটো এবং RZ bike সার্ভিসের যৌথ আয়োজনে এই কন্টেস্টটা করা হয়েছে। তো দুইটা পেজে আমরা ভিডিও ছাড়বো, তো উড়াধুরা শেয়ার মারবেন। সব থেকে বেশি যে বাইকগুলোয় ভিউ হবে তার মধ্যে প্রথম 10 জনকে আমরা দিব 10টি আকর্ষণীয় হেলমেট। দুই পেজ মিলাই ভিউ কাউন্ট করা হবে। তো যাই হোক, আমরা ফার্স্টে বাইকের ফুয়েল পাম্পটা পরিষ্কার করব। তো সম্পূর্ণ ফুয়েলটা ডাউন দিয়ে নিলাম, এরপরে আমরা ফুয়েল পাম্পটা চেক দিব। তো একটা এফআই বাইকে আমরা ফুয়েল পাম্পটা ক্লিন করে দিই, এটা ফ্রি সার্ভিসের ভিতরেই। তো দেখতেই পাচ্ছেন অবস্থা প্রচুর সেরা বেড়া অবস্থা। মেন হচ্ছে হয়তো ফার্স্ট টাইম এটা ক্লিন করা হচ্ছে। ফুয়েল যে ফিল্টারটা, এই ফিল্টারের অবস্থাটা পুরাটাই বেহাল। তো যার জন্য বাইক অতিরিক্ত দম মারতো। বাইকে যখনই অতিরিক্ত দম মারবে, এফআই বাইক যারা ইউজ করেন চেষ্টা করবেন সাথে সাথে ফুয়েল পাম্প, এফআই এবং থ্রটল বডি তিনটা একসাথে পরিষ্কার করবেন। অনেকে শুধু এফআইটা ক্লিন করেন, তো এফআইটা ক্লিন করলে হয়তো সাময়িক কয়টা দিন চালাইতে পারবেন। সব থেকে বেটার হয় তিনটা একসাথে পরিষ্কার করা। তো ফুয়েল পাম্পটার ভিতরেও দেখেন কি অবস্থা। মেন হচ্ছে ফুয়েল পাম্পের যত ময়লা জং, এক কথায় সব আবর্জনা যে এই ফুয়েল ফিল্টারটা এখানে থাকে, তো এটা মাঝে মাঝে পরিষ্কার করতে হয়, 7 থেকে 8,000 কিলোমিটার পর পর পরিষ্কার করতে হয়। তো এই বাইকটা চলছে 24,000 কিলোমিটার, হয়তো কয়বার পরিষ্কার করছে আমাদের সঠিক জানা নাই। তো যাই হোক, আমরা এটা সুন্দর করে ক্লিন করে দিব। তো সাথে থাকবেন, এই বাইকের আরও কি কি কাজ করব আপনাদের দেখাবো। তো এই বাইকটা কিন্তু কন্টেস্টে দিচ্ছি, যারা সখীপুরের আছেন ভাইকে সাপোর্ট করেন, উড়াধুরা শেয়ার মাইরেন। যদি সব থেকে বেশি ভিউ করতে পারে, 10 জনের ভিতরে থাকলেই হচ্ছে, দুই পেজ মিলে 10 জনের ভিতরে থাকলেই পাবে আকর্ষণীয় 10টি হেলমেট। তো আমরা এই ফুয়েল ফিল্টারটা চেঞ্জ করে দিচ্ছি, এটার অবস্থা বেহাল হয়ে গেছে। থ্রটল বডিটা ক্লিন করে দিব। তো থ্রটল বডি ভালো করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে যে ময়লা কালিগুলা জমে, দেখতে পাচ্ছেন কতটা কালি জমছে।
সুন্দর করে আউটসাইড ইনসাইড দুই সাইডে আমরা এটা ক্লিন করে দিয়ে থাকি। তো যারা সার্ভিস করতে চান, অনেকে সার্ভিস করতে চান কিভাবে করবেন জানেন না, আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, অথবা RZ bike service Facebook পেজে মেসেজ দিয়ে আসতে পারেন। RZ bike service লিখলেই ফেসবুকে একটা পেজ পাবেন, তো ওই পেজটায় মেসেজ দিয়ে আসলেই আপনারা সার্ভিস করে নিতে পারবেন। তো থ্রটল বডিটা পরিষ্কার করা শেষ, আমরা এখন এফআইটা ক্লিন করবো। এফআইয়ের উপরে ওইভাবে ময়লা চোখে দেখতে পারবেন না, যাই হোক এটা মেশিন দিয়ে ক্লিন করতে হয়, তো আমরা এফআই মেশিন দিয়ে এটা ক্লিন করে দিয়ে থাকি। এছাড়াও আলাদা যদি এফআই ক্লিন করতে চান তাও চলে আসতে পারেন RZ bike সার্ভিসে। তো বাইকটা এখন হবে ওয়াশ। বাইকের অবস্থাটা খুবই খারাপ, ইরানের বোমে পুরো সেরা বেড়া হয়ে গেছিলো বাইকটা, সম্পূর্ণ বাইকের অবস্থা ফার্স্টে আমরা দেখাইছিলাম। তো ফার্স্টে আমরা পানি মারবো, পানি দিয়ে ওয়াশ করব, প্রায় 15 থেকে 20 মিনিট পানি মেরে বাইকটা আগে ময়লাগুলো ছাড়াই নেব। দীর্ঘদিনের জমা ময়লা আটকাইছিল, হঠাৎ করে ডলা দিলেই কিন্তু জং আসার সম্ভাবনা থাকে, তো যার জন্য আমরা এক্সট্রাভাবে পানি মেরে নিচ্ছি, পানি মেরে ময়লাগুলো আগে ছাড়াই নিচ্ছি। তো যারা সার্ভিস করতে আসেন আমাদের কাছে অবশ্যই অবশ্যই ধৈর্য নিয়ে আসবেন। তো অনেক সময় লাগে, এক একটা বাইকে অনেক সময় 7 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টাও সময় লেগে যায়। তো বাইকটা আমরা লিকুইড দিয়ে নিচ্ছি, এবার ঘন করে লিকুইড দিব, যেহেতু অনেক দিনের আটকানো ময়লা ছিল। তো আমরা চেষ্টা করি সর্বোচ্চটা দেওয়ার, অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অনেকেই হয়তো মন খারাপ করে যান। কোনো সমস্যা হলে জানাইতে হবে, এই প্রবলেম হয়েছে, অবশ্যই তার সমাধান আছে। দিনে 7টা 8টা কোনো সময় 4টা 5টা বাইকের কাজ করা হয়, আসলে সবার ওইভাবে মন রক্ষা করে কাজ করা পসিবল হয় না। তারপরেও জানাইবেন, কোনো সমস্যা থাকলে অবশ্যই জানাবেন, সমাধান না দিলে তারপরে একটা কমপ্লেন করতে পারেন। তো যাই হোক, বাইকটা আমরা সম্পূর্ণ এইভাবে ডলে ডলে ওয়াশ করব। তো আজকে ওয়াশ করতেছে আমাদের ওয়াশ স্পেশালিস্ট কৃষ্ণ দাদা। কৃষ্ণ দাদা বাইক ওয়াশ করতে খুব ভালোবাসে। তো প্রত্যেকটা জায়গায় কোনায় কানায় দেখতে পাচ্ছেন কতটা আনন্দ করে এরা কাজগুলা করে। তো আসলে কাজের ভিতরে আনন্দ না থাকলে কিন্তু কাজ করে মজা পাবে না, জোর করে কখনো কাজ করালে সেই কাজ ভালো হয় না। এখানে যারাই আছে সবাই খুব আনন্দ সহকারে কাজগুলা করে থাকে। তো বাইকের বাদবাকি যে পার্টস আছে প্রত্যেকটা বডি প্লাস্টিক কোনায় কানায় চিপায় চাপায় যেখানে যত ময়লা আছে প্রত্যেকটা ময়লা এভাবে পরিষ্কার করা হবে। তো কন্টেস্টের কথা বলছিলাম, এর আগে যে কন্টেস্টটা দিছিলাম আমরা, 5টা হেলমেট ছিল, টাঙ্গাইল জেলার ভিতরে পাইছে 3টা, একটা সিলেটে গেছে, একটা বরিশালে গেছে। তো ইনশাল্লাহ এবার 10টি হেলমেট দিছি, সারা বাংলাদেশ থেকেই যাবে, প্রত্যেকটা কানায় কানায় ছড়িয়ে যাবে। এরপরে আমরা আরও বড় আয়োজন করব আপনাদের সাপোর্ট পাইলে। তো চেষ্টা আছে এবার আমরা 10টা, যেহেতু দুই পেজের সাপোর্টে আমরা এটা করতেছি, তো দুইটা পেজেই কিন্তু ভিডিও আপলোড করা হয়। দুইটা পেজে হয়তো 50 থেকে 100টা ভিডিও আপলোড হবে। তো এর ভিতরে যে 10টা বাইক সব থেকে বেশি ভিউ পাবে তাদের আমরা 10 জনকে দিব আকর্ষণীয় 10টি হেলমেট, কোনো ফার্স্ট সেকেন্ড নাই, 10 জনের ভিতরে থাকলেই পাবেন এই পুরস্কার। তো যাই হোক, বাইকটা ওয়াশ করা কমপ্লিট, এখন আমরা জাস্ট ফাইনাল ওয়াশ দিচ্ছি, পানি মেরে লিকুইডটা বের করে দিচ্ছি। তো বাইকটা ওয়াশ করতে প্রায় 1.5 ঘন্টার উপরে সময় লাগছে। তো আশা করি দেখতেই পাচ্ছেন, ফার্স্টে বাইকটা আমরা দেখাইছিলাম, আর এখন বাইকটা দেখলে কতটা ভালো লাগে। আসলে নিজের জিনিস পরিষ্কার হইতে দেখলে সবারই ভালো লাগে। তো ওয়াশ করা কমপ্লিট, এখন জাস্ট আমরা একটা লিকুইড দিচ্ছি, লিকুইড দিয়ে এরপরে আমরা হাওয়া দিয়ে পানিগুলো বের করে দিব।
তো যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন, শিডিউল দিয়ে আসবেন, আপনাদের জন্য বেটার হয়, তাহলে এসে বসে থাকতে হবে না। তো বাইকটা আমরা এখন হাওয়া দিব, হাওয়া দিয়ে পানি বের করে দিব, প্রত্যেকটা জ্যাকে জ্যাকে চেক দিব, কোনো জ্যাকে যাতে পানি না থাকে, এবং কিছুক্ষণ রেখে দিব, বাইকটা শুকাই নিব। শুকাই নিয়ে কাজ করলে কাজ করতেও সুবিধা হয়। তো সাথেই থাকবেন, ভিডিও কিন্তু অনেক বড় হবে আজকে। নাট বল্টুগুলো আমরা কেরোসিনে ভালো করে চুবাই রাখছিলাম, তো এখন ভালো করে হাত দিয়ে ডলে যে জং আছে জংগুলা বের করে দিব, কোনো রকম ময়লা এই নাট বল্টুতে থাকলে প্রবলেম। তো এরপরে আমরা মুছে নেব শুকনো কাপড় দিয়ে। তো আমাদের জিল্লু আনন্দের সাথে ক্যাবেল ওয়াশ করতেছে। তো ক্লাস ক্যাবেলটা আমরা পরিষ্কার করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ক্যাবেলের ভিতরে কেমন ময়লা আটকায় থাকে। তো চেষ্টা করবেন 5 থেকে 7 হাজার কিলোমিটার পর পর ক্লাস ক্যাবেল, এক্সেলেটার ক্যাবেল দুইটাই পরিষ্কার করার, এবং পরিষ্কার করার পরে অবশ্যই অবশ্যই ইঞ্জিন অয়েল দিয়ে দেবেন। এটা কিন্তু লাল কালার, এটা হচ্ছে মতুলের সিনথেটিক ইঞ্জিন অয়েল, যার জন্য এটা রেড কালার মনে হচ্ছে। এয়ার ফিল্টারটা পুরানো হয়ে গেছে, এয়ার ফিল্টারটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। এছাড়াও ক্যাবেলটা, একটা ক্যাবেলে প্রবলেম আছে, ক্যাবেলটা পুরো বাঁকায় গেছে, এবং ফ্রন্ট স্পকেটে যে চেনে যে শব্দটা হয়তো মেন হচ্ছে ফ্রন্ট স্পকেটটা বাঁকা হয়ে গেছে, একদম ধারালো হয়ে গেছে। এর জন্য ক্যালিপারটা পরিষ্কার করে দিব। পিছনের ক্যালিপারটায় প্রচুর ময়লা আটকায় আছে, তো ময়লা থাকবে, ময়লা থাকবে এবং ময়লা নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা পরিষ্কার করে দিব আমাদের সর্বোচ্চটা দিয়ে। তো পিছনের ক্যালিপারটা আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে এইভাবে ক্লিন করে দিই। তো কীভাবে ক্লিন করি অবশ্যই সাথে থাকবেন। যারা আমাদের ভিডিওগুলো নতুন দেখে থাকেন, যদি সার্ভিস করতে আসতে চান কোনো টেনশন নাই, ভিডিওতে যেভাবে দেখায় সেম সার্ভিসটাই পাবেন। যদি মন চাই সার্ভিস করাইতে আসবেন এবং ভিডিও করাইতে মন চাইলে অবশ্যই অবশ্যই জানায় আসবেন। যখনই সার্ভিসটা বুক দিবেন তখনই জানায় আসবেন, ভিডিও করতে হবে, ইনশাল্লাহ আমরা ভিডিও করে দেবো। কন্টেস্ট বাদেও ভিডিও করে দেবো, কোনো সমস্যা নাই। এবং যারা কন্টেস্টে অংশগ্রহণ করবেন তাদের কিন্তু জানায় আসতে হবে, কন্টেস্টে অংশগ্রহণ করবেন, তাহলে আমরা ওইভাবে প্রস্তুত থাকবো এবং ওইভাবে ভিডিও করে দিব। তো যাই হোক, ক্যালিপারটা ওয়াশ করা শেষে আমরা ভালো করে মুছে নিছি, লিকুইড বের করে নিছি এবং ফাইনালি আমরা গ্রিস করে দিচ্ছি। গ্রিস করে ইনস্টল করব। ব্রেক প্যাডটা ভালো আছে, তো ব্রেক প্যাডটা আমরা সিরিজ কাগজ দিয়ে ঘষে নিচ্ছি। উপরে যে তেল তেলে ভাবটা হয়ে গেছে এটা বের করে দিয়ে এটা একটা খসখসা ভাব করে দিচ্ছি যাতে ব্রেকিংটা ভালো হয়। তো ড্রাম রবারটার অবস্থা ভালো না, ড্রাম রবারটা আমরা চেঞ্জ করে এটা ফাইনাল ইনস্টল করে দিব এবং পিছনের স্টিকটা গ্রিস করে পিছনটা কমপ্লিট করে দিব। এরপরে আমরা সামনের কাজগুলো ধরবো। তো বল লেসারটায় প্রবলেম ছিল, বল লেসার একটা কাপ মিসিং ছিল, যার জন্য বাইকটা একদিকে টানতো। তো আমরা বল লেসার পুলার দিয়ে এটা ইনস্টল করে দিব, ভালো করে প্রেশার দিব, প্রেশার দিয়ে যাতে ভালো মতন সেটিং হয়। তো এরপরে আমরা গ্রিস করব, গ্রিস করে বল লেসারটা ফাইনাল ফিটিং করে দিব। তো এই বল লেসার ফিটিং চার্জ কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না, এটা ওই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরেই পাবেন। এক কথায় যে কাজগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কাজই পাবেন এই মাস্টার ক্লিনিং সার্ভিস এর ভিতরে, এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। তো ফ্রন্টের ক্যালিপারটাও একই অবস্থা, ফ্রন্টের ক্যালিপারেও ময়লা আটকায় আছে, তো ফ্রন্টের ক্যালিপারটাও আমরা পরিষ্কার করে দিব। তো একটা এফআই বাইকে 20 থেকে 25টা সার্ভিস আমরা দিয়ে থাকি এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে একটা প্যাকেজেই।
তো সুন্দর করে আগে আমরা WD-40 মেরে ময়লাটা সফট করে নিচ্ছি। তো ফ্রন্টের ক্যালিপারটা চেষ্টা করবেন যখনই ব্রেক প্যাড চেঞ্জ করেন মাঝে মাঝে ভালো করে পরিষ্কার করবেন, পরিষ্কার করে তারপরে ব্রেক প্যাডটা চেঞ্জ করবেন, তাহলে ব্রেক প্যাডটা দীর্ঘদিন লাস্টিং করবে। মেন হচ্ছে হঠাৎ করে এইভাবে ময়লা আবর্জনার ভিতরে ব্রেক প্যাড ঢুকাই দিলে বালির কণা টনা যায়, এর জন্য ব্রেক প্যাড নষ্ট হয়। এবং বাইক ওয়াশের পরে ম্যাক্সিমাম সময় করেন কি আপনারা কখনো একটু হাওয়াটাও মেরে নেন না, যার জন্য ব্রেক প্যাডটা বেশি নষ্ট হয়। তো যাই হোক, আমরা সুন্দর করে এইভাবে ক্লিন করে হাওয়া মেরে লিকুইড বের করে দিব। লিকুইড বের করে দিয়ে এরপরে আমরা গ্রিস করে দিই এবং মুছে নেই, শুকনা কাপড় নিয়ে মুছে নেই যাতে কোনো রকম লিকুইড ভিতরে না থাকে। তো এটা গ্রিস করে দিব, গ্রিস করে ইনস্টল করে দিব। তো সামনের ব্রেক প্যাডটা দেখবো, সামনের ব্রেক প্যাডটা মোটামুটি ভালোই আছে, তার জন্য আর চেঞ্জ করলাম না। তো ভালো করে এটাও সিরিজ কাগজ দিয়ে ঘষে দিচ্ছি এবং যে ময়লাটা আটকাইছে এটা বের করে দিচ্ছি, বের করে দিয়ে ইনস্টল করে দিব। তো যারা ভিডিওগুলো দেখেন ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করেন, আর যারা সখীপুরের আছেন অবশ্যই ভাইকে সাপোর্ট করেন। তো বাইকের কাজ মোটামুটি শেষ প্রায়, এখন আমরা ইঞ্জিন অয়েলটা ড্রেন দিব এবং বাইকটা মুছা দেবো, ভালো করে মুছে দিয়ে ডেলিভারি করে দিব।
তো বাইকের কাজটা কমপ্লিট করা শেষ, এখন আমরা বাইকটা ডেলিভারি করে দিব। খুব শর্ট টাইমে কাজ করা হয়েছে। এখন আমাদের টেকনিশিয়ান অনেক, তার জন্য এতটা সময় লাগে না। বাইকে প্রবলেম না থাকলে মোটামুটি 4-5 ঘন্টার ভিতরেই বাইকের কাজ কমপ্লিট করে দেওয়া হয়। তো ভালো থাকবেন সবাই।